পর যদি তোদের কখনো দেখতে পাই গাছতলায় বসে মোবাইল হাতে ফ্রি ফায়ার খেলতে মোবাইলটা হাত থেকে কেড়ে নিয়ে হাতে একটা পাঁচন ধরিয়ে দেবো সালা সেই মাঠে রাখালি করবি, গরু আর ছাগল বেঁধে বাড়িতে ভাত খাবি।
দেখতে পাই মোবাইল হাতে ফায়ার খেলতে, কেড়ে নিয়ে ধরিয়ে দেবো। খালি করবি, ছাগল বেঁধে
যত সব বদমাইশ ছেলেরা পড়াশোনা শিখেই তুলে দিয়ে কাজকর্ম ছেড়ে দিয়ে গাছতলায় বসে ফ্রি ফায়ার খেলা।
ছেলেরা তুলে দিয়ে ছেড়ে দিয়ে ফায়ার খেলা।
আমাকে চিনিস তো?
চিনিস তো?
তোদের পাড়ার ছেলেরা আমাকে ভাড়া করে নিয়ে এসেছে, সব কটাকে পিটিয়ে পোস্টার বানিয়ে দেব।
নিয়ে এসেছে।